ট্রেলার কি দেখেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ ট্রেলার দেখেছি, ট্রেলার অনেক ভালো হয়েছে। শাকিব খানকে আমার মনে হয় যে উনি এখন আম, যেভাবে আর কি কাজ করে যাচ্ছেন, প্রত্যেকটা মানে মুভিতে যে একটা নতুন লুক, একটা নতুন রোল নিয়ে আসছে, এটা আমাদের আসলে অনেক বছরের একটা অ্যাসপিরেশন ছিল যে শাকিব খানকে তো আমরা অনেক বছর একইভাবে দেখে এসেছি, এখন যে এক্সপেরিমেন্ট করা শুরু করেছে, so we are very excited.
বরবাদের কোন লুকটা আপনার কাছে শাকিব খানের সব থেকে মন কেড়েছে? এখনো মনে আছে যে বরবাদের কয়বার দেখেছেন?
বরবাদ তো দেখি নাই এখনো, দেখলে আরো বেটার বলতে পারবো।
ট্রেলার ট্রেলারের কথা বলেছি আমি।
ট্রেলার ওভারঅল এটা এখন সিলেক্ট করা যাবে না, কারণ আসলে ট্রেলারে তো আমাদেরকে একটু টিজ করা হয় এখন, সো I am not এখন এখনই ওপিনিয়ন দিয়ে দিলে কিভাবে, আমার মনে হয় যে মুভিটা দেখে আরো ভালো কনটেক্সটে বলতে পারবো যে কেমন কি হবে।
আপনার আপনার দর্শকের দর্শক সারিতে বলবেন যে শাকিব খানের অভিনয় কোনো অংশ ঠিক হয়েছে আগের থেকে, ঠিক আছে অভিনয় কেমন দেখছেন? আগের অভিনয় আর এখন অভিনয় কেমন, কিছু পার্থক্য দেখছেন?
আমার মন পার্থক্য অবশ্যই দেখছি, কারণ এখন ওনার রোলগুলো ডিফারেন্ট, এইটা এটাতেই আমার মনে হয় যে পার্থক্যটা পার্থক্যটা তুলে ধরা হচ্ছে। আর অফকোর্স ডিরেকশন অনেক ম্যাটার করে, এখন যে ডিরেক্টরদের সাথে তিনি কাজ করছেন অফকোর্স ওনাকে তারা নতুনভাবে প্রেজেন্ট করছে অডিয়েন্সের সামনে, সো ওইভাবে আর কি অ্যাক্টিংটা খুবই ডিফারেন্ট, খুবই ভালো লাগছে।
নিশো ভাইয়ের দাগি কেমন, ট্রেলার দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ দেখেছি, ট্রেলার দেখেছি। আর আমার মনে হয় দাগির ক্যাস্টটা খুব ইন্টারেস্টিং। আমরা তো নিশো ভাই আর তমাপুর যে কেমিস্ট্রিটা, এটা আগেও মুভিতে দেখেছি, সো এই মুভিতেও I am looking forward to the magic.
বরবাদের প্রেমে পড়েছেন নাকি দাগির প্রেমে পড়েছেন? বেশি বলতে কার প্রেমে পড়েছেন?
আমি সবার প্রেমে পড়েছি, জঙ্গলির প্রেমে পড়েছি, দাগির প্রেমে পড়েছি, বরবাদের প্রেমে পড়েছি। ওভারঅল বাংলা সিনেমা সবগুলাকেই মানে আমার মনে হয় যে সবার মানে এইভাবে পিক অ্যান্ড চুজ না করে সবগুলাই দেখা উচিত। আমরা যত সাপোর্ট করব, যত এক্সপেরিমেন্টাল মুভিজ আমরা গিয়ে দেখব, আরও তত ভালো ভালো কাজ সামনে আসবে।
অনেকেই বলছে যে শাকিব খান কলকাতা থেকে নায়িকা নিয়ে কাজ করছে, বাংলাদেশি কোনো নায়িকা নিয়ে কাজ করছে না, ওনাদের জন্য কি বলবেন আপনি?
এটা আসলে শাকিব খানের উপরে কেন ওই ব্লেমটা দেওয়া হচ্ছে আমি জানি না, এটা তো অনেকটুকু ডিপেন্ড করে ডিরেক্টরের উপরে। এখন ডিরেক্টর যদি মনে করে যে বাংলাদেশের নায়িকা না, তিনি হলিউড নায়িকা নিবে, সে চায়নার থেকে অ্যাক্ট্রেস আনবে, সেটা ডিরেক্টরের উপর ডিপেন্ড করে। ডিরেক্টর তাকেই নিবে যার মানে যে রোলটাকে সবচেয়ে বেশি জাস্টিস দিতে পারবে।
আপনি প্রেমের অফার স্কুল লাইফে কয়টা পেয়েছিলেন? প্রেমের অফার কয়টা পেয়েছেন স্কুল লাইফে?
প্রেমের অফার বেশি পাই নাই আমার মনে হয়, কারণ থার্টি সিক্সের পরে স্পেশালি আমার খুব স্ট্রং একটা ফিমেল কমিউনিটি আমার বলতে গেলে যে আমার সাপোর্টে এসেছে, সো ফিমেলদের থেকে বেশি অ্যাটেনশন পাচ্ছি আর কি।
অনেকেই বলছে যে নায়িকার অনেক পেট হয়ে যাচ্ছে, মোটা হয়ে যাচ্ছে, শরীর কমে না, সেই বিষয়টা কেমন ভাবে দেখবেন আপনি?
নায়িকা যদি ভালো অ্যাক্টিং করে শরীর ম্যাটার করা উচিত না। ভালো, যেমন আমরা ইন্ডিয়াতেও অনেক প্লাস সাইজ অ্যাক্ট্রেসদেরকে দেখে থাকি, সোনাক্ষী আছে, বিদ্যা বালান আছে। Vidya Balan is one of the most talented actors. কখনোই তার সাইজ নিয়ে কিন্তু আমরা ওই প্রসঙ্গটা তুলি না, কারণ ওনার পারফরমেন্সই সবসময় আমাদেরকে খুব মানে প্রত্যেকবার জয় করে ফেলে আর কি।
আপনি কি জিম করছেন?
না, ওইভাবে জিম করছি না।
আপনি তো মুভিতে ইন্ডাস্ট্রিতে মুভ করেছেন, ফার্স্ট টাইম মুভ করেছেন, আপনার যারা ভক্ত আছে, ভক্তরা তো চায় একটু জিম করেন, শরীরটা একটু কমান, সেটা বিষয়টা কেমনভাবে দেখবেন আপনি?
না, আমার মনে হয় ভক্তরা আরো উল্টা চায়, আমাকে আরো বলছে আপু প্লিজ, তো মানে আমাদের মতন আসলে আমি তো দশটা মেয়ের মতন দেখতে, সবাই তো আর অ্যাক্ট্রেসদের মতন হয় না, হ্যাঁ। সো ওই মেয়েগুলো আমাকে বলছে যে প্রথমবার স্ক্রিনে একটা প্রপার রিপ্রেজেন্টেশন দেখতে পাচ্ছি, একটা সাধারণ নারী কীরকম হবে সেটার রিপ্রেজেন্টেশন দেখতে পাচ্ছি, তো তুমি যেভাবে আছো ওভাবেই থাকো। তো জিম করলে এটা যে শুকানোর জন্য বা আমাকে অতিরিক্ত সুন্দর লাগবে সেই ইন্টেনশন নিয়ে না, বাট হ্যাঁ আমি ওয়ার্কআউট করি যতটুকু হেলদি থাকার জন্য, অতটুকু আমি ফিজিক্যাল অ্যাক্টিভিটিতে ব্যস্ত থাকি।
আপনাকে তো একটা প্রশ্ন করে যে কোন জেলার ছেলেদেরকে পছন্দ করেন না?
কোন জেলের ছেলে
কোন জেলার ছেলেদেরকে বিয়ে করবেন না যদি আপনাকে বলা হয়?
করব না ভাই, আমার যে অবস্থা সবাইকে বিয়ে করব, কোনো সমস্যা নাই।
না না, আপনাকে প্রশ্ন করেছি কোন জেলার ছেলেদেরকে বিয়ে করবেন না।
আমার ওইটাই তো, বেগার্স can be choosers, আমি কাউকে রিজেকশন দিচ্ছি না।
আচ্ছা, কোন জেলার ছেলেদেরকে পছন্দ করেন না?
হ্যাঁ, না আমি তো এটা কেমন কোয়েশ্চেন আমি জানি না আসলে।
একটা বিয়ে করতে হলে ছেলের ইনকাম কত টাকা থাকতে হবে? আপনার চোখে কত টাকা ইনকাম থাকতে হবে?
আমার ইনকাম জিরো থাকলেও সমস্যা নাই, কারণ আমার প্রচুর ইনকাম। ছেলের মন ভালো হতে হবে, ছেলে হিসাবে তার ভালো হতে হবে। আমি তোমাকে রাখবো, আমি তোমাকে পালবো, কোনো সমস্যা নাই, আমার অনেক ইনকাম আলহামদুলিল্লাহ।
মাসিক আপনার ইনকাম কত মান্থে? মাসিক ইনকাম কত আপনার?
আমরা তো আসলে ফ্রিল্যান্স কন্টেন্ট ক্রিয়েটার, তো ডিপেন্ড করে, কয়েক মাসে টোয়েন্টি থাউজেন্ড, কয়েক মাসে ফিফটি থাউজেন্ড, সো এইভাবে আর কি প্রজেক্টের উপর ডিপেন্ড করে।
মানে একটা ছেলেকে আপনি পালতে পারবেন?
হ্যাঁ অবশ্যই পালতে পারবো। একটা সাধারণ বাসায় থাকতে, একটা সাধারণ লাইফস্টাইল মেনটেন করতে আমার মনে হয় যে টাকার চেয়ে বেশি অনেকটুক মেন্টাল পিসটা মানুষের দরকার।
ওকে, আমরা শেষ করব। দর্শকদের কিছু ঈদ শুভেচ্ছা দিয়ে শেষ করি।
যারা যারা আমাকে দেখে আসছেন, যারা যারা আমাকে কনস্ট্যান্টলি দেখছেন সোশ্যাল মিডিয়াতে, thank you so much for all your support. আপনাদের দোয়াতে অনেকটুকু আগিয়ে গিয়েছি। সরি আরেকবার বলি, আপনাদের দোয়াতে আমি কাজ করে যাচ্ছি, কাজ করে যাব ইনশাল্লাহ। Eid Mubarak to everyone.
Thank you. Shakib খানের বরবাদ, দরদ, জঙ্গলি, অনেক সিনেমাই কিন্তু আসছে।
Dagi, Jongli.
কোন সিনেমাটা আগে দেখা হবে আপনার?
আমার মোস্ট প্রবলি আমি জঙ্গলি নিয়ে খুব এক্সাইটেড, কারণ ফার্স্টলি জঙ্গলিতে দিঘি আছে, দিঘি আমার লাস্ট মুভির কো স্টার ছিল, আর দিঘি আমার পার্সোনালি খুব প্রিয় একজন অ্যাক্টর। সো দিঘিকে সাপোর্ট করার জন্য হলেও জঙ্গলিটাই আমি আগে দেখবো। অ্যান্ড অফকোর্স ঈদে তো খুব ফেস্টিভ একটা সিজন, মুভিগুলো রিলিজই হয় যেন প্রত্যেক দিন আমরা কোনো না কোনো অ্যাক্টিভিটির মধ্যে সিনেমা হলে যেতে পারি। সো এইবার দেখলাম যে খুব জমজমাট স্কেডিউল, তো কোনো মানে প্রত্যেক দিনই কোনো না কোনো মুভি দেখা হবে, মনে হয় ঈদের এই তিন চার দিন মুভি হলে কেটে যাবে।
শাকিব খানের বরবাদের কাজের জন্য অ্যাওয়ার্ডটা পেয়েছেন।
আজকে আমি অ্যাওয়ার্ড পেয়েছি for being a social media
আপু, আজকে দেখে দেখতে পেয়েছি যে আপনার হাতে একটা অ্যাওয়ার্ড পেয়েছেন, কোন কাজের জন্য অ্যাওয়ার্ডটা পেয়েছেন?
ওভারঅল ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েশনের জন্য আজকে আমার অ্যাওয়ার্ডটা পাওয়া।
আ এই যে অ্যাওয়ার্ড পেতে কেমন লাগে আপনার?
অফকোর্স অনেক ভালো লাগে, অ্যাওয়ার্ড পেতে কার না ভালো লাগে। আর এটা আমি বলবো one of my very first awards in this industry, so of course the feeling is very very special.
এই যে আপনার আ সামনে একটা মুভি করেছেন, আ মুভিতে কেমন সাড়া পেয়েছেন?
এটা তো আপনি বেটার বলতে পারবেন, দর্শক হিসাবে আপনার কেমন লেগেছে সেটা না আপনারা বলবেন।
আ অবশ্যই আমার অনেক ভালো লেগেছে।
হ্যাঁ,
আপনার আ কেমন আ সামনে কি নিয়ে আসছেন?
আম, সামনে কয়েকটা ডিফারেন্ট প্রজেক্টস নিয়ে কাজ চলছে, অ্যান্ড অফকোর্স থার্টি সিক্স এর response, a huge shout out to everyone who watch the movie. এই মুভিটাকে এত আপন করে নিয়েছো তোমরা, আর এত ভালো রেসপন্স এসেছে, so thank you so much.
আ এই অ্যাওয়ার্ডটা যদি আপনি না পেতেন তখন কি করতেন? আপনা আপনার নাম না দিয়ে যদি আরেকজনকে দিয়ে দিত তখন আপনি কি করতেন?
এটা তো বছরের পর বছর হয়ে আসছে, সো কোনো সমস্যা নাই। আম, এই ইন্ডাস্ট্রিটা রেকগনাইজড হোক, আমি না পেলে আমার কোনো পিয়ার, আমার কোনো ফ্রেন্ড পেতো, so I am always happy. আমি মানে ওভারঅল ইন্ডাস্ট্রিটার রেকগনিশন পেলেই আমরা একসাথে এগিয়ে যেতে পারবো।
আ ঈদে তো অনেক সিনেমা, আমরা একটু সিনেমাতে যেতে চাই। আপনি সিনেমার লোক, সিনেমার দিকেই যাই। আ ঈদে তো বেশ কিছু সিনেমা মুক্তি পেয়েছে, আ পাবে।